Hello friend, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। অনেকদিন পর নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ভিডিও। এটা হচ্ছে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর ভিডিও। ভাদ্র মাসে যে ধান পেতে লক্ষ্মী পুজো হয় তারই একটি ভিডিও। আমি আলপনাটা দিয়ে নিয়েছিলাম আগের দিন রাতে। তো হ্যাঁ, তেমন আমি আলপনা দিতে যাই না, খুবই সাধারণভাবে দিতে পারি। তাও ভাবলাম যেটুকুই পারি তোমাদের সাথে শেয়ার করি। আলপনাতে আমি পটু নয়, কিন্তু আমার আলপনা দিতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতেও যে কোনো শুভ অনুষ্ঠান হলেই আলপনা দেওয়ার দায়িত্ব কিন্তু আমারই পড়ে এখনও অবধি। তো তোমরা যারা বন্ধুরা আমার সাথে চ্যানেলে আছো তারা অনেকেই জানো এখন আমি বেশিরভাগ কমেডি ভিডিওগুলোই শ্যুট করি। তো এছাড়াও যদি তোমরা অন্য রকমের কিছু ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও প্লিজ, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, রিসেন্টলি একটা বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে সে আমার অষ্টমীর লুক অনুযায়ী একটা ভিডিও দেখতে চায়। তো আমি সেই বন্ধুকে জানাবো, আমি চেষ্টা করছি দেওয়ার। অ্যাকচুয়ালি টাইম হয়ে উঠছে না, প্লাস শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, যার জন্য চ্যানেল ঠিকভাবে কাজ করে উঠতে পারছি না। আর তোমরা তো জানোই সামনেই পুজো এসে গেছে। তো সামনে পুজো মানে আমাদের তো অনেক কাজ থাকে, তাই না? শপিং শপিং শপিং, তো সেই নিয়ে তো ব্যস্ত, বুঝতেই পারছো। তার মধ্যে আবার এসে গেছে একটি পাড়ার প্রোগ্রাম, নাচের অনুষ্ঠান, সেটা নিয়েও একটু ব্যস্ত আছি। সব কিছু মিলিয়ে তার মধ্যে জানো আমার একটা দুষ্টু বেবি আছে, তাকে সামলে উঠে এত কিছু করে ওটা পেরে উঠি না গো। তো বন্ধুরা, তোমাদের বলবো একটু পাশে থেকো, সাথে থেকো, ভালো লাগবে। হ্যাঁ, তোমরা আমার পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। যারা আমার বন্ধু হবে তারা একটা কমেন্টে জানিয়ে যেও, অবশ্যই আমি তোমাদের পরিবারে চলে যাব। এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে দেখো একে অপরের সাথে মিলেমিশে কাজ না করলে কিন্তু কেউই এগোতে পারবে না, তাই না? মাঝে লাইভ করছিলাম, কিন্তু এখন একদমই বললাম না, ওই যে সময় হয়ে উঠছে না, তো সেটুকু আর করে উঠতে পারছি না। তো লাইভের মাধ্যমে বেশ কিছু বন্ধু পেয়েছিলাম, জানি না তারা এখন সাথে আছে কি, কারণ এখন কিন্তু আবার একটা নতুন জিনিস দেখছি, যেমন ফেসবুকেও চলছে, ইউটিউবেও চলছে। প্রথমে তো তোমাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে, তারপরে ঠিক যেই নিজে ব্যাক পেয়ে যাবে সেটা আবার তুলে নেবে, মানে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। এটা কীরকম বন্ধুত্ব? সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এলে কি এগুলো চলে বলো? চলে না। আমার ফেসবুকে একটি অ্যাকাউন্ট আছে সুস্মিতা's ডায়েরি নামে, আর এমনি সুস্মিতা নামেও একটা অ্যাকাউন্ট আছে। তো তোমরা বন্ধুরা জয়েন হয়ে যেও, আমিও তোমাদের সাথে জয়েন হয়ে যাব।
দেখো মোটামুটি আমার তো আলপনাটা হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ ভীষণ অপটু আমি আলপনায়। তো তাও ওই যে বললাম ভালো লাগা, পারি আর না পারি ভালো লাগার জিনিসটা তুলে ধরতে কিন্তু বেশ লাগে। একটু সময় বের করে করেই ফেলেছিলাম যার জন্য। তো তোমাদের কেমন লাগলো জানিও। হ্যাঁ, বাজে লাগলো অবশ্যই বলবে, তাতে একদম খারাপ লাগবে না, সত্যিটা স্বীকার করতে ভালোই লাগে। পর নিয়ে আসবো আমি তোমাদের জন্য শপিং ভিডিও, প্রত্যেক বছরই আমি আনি জানো, তো এবছরও নিয়ে আসবো। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ সামনে পুজো খুব আনন্দ করতে হবে আমাদের, তাই না? আমাদের বাঙালিদের সেরা উৎসব দুর্গা উৎসব। আর আমার ভিডিও দেখতে থেকো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো প্লিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? ফাইনালি তোমাদের লুকটা দেখায়। আমি শুধু এটা সিংহাসনের ডিজাইনটাই দেখিয়েছি, বাদ বাকিটা আর দেখাইনি। তো কেমন হয়েছে জানিও, বারবারই বলছি। সবাই ভালো থেকো। এবার তো আমার যাওয়ার পালা, তো আমি আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।